জোহার, নমস্কার বন্ধুগণ। আজকে হচ্ছে 6ই সেপ্টেম্বর, আর আজ কুড়মি জনজাতির ইতিহাসে যে কালো দিন, সেই কালো দিন নামে পরিচিত। তাই আজকের দিনে আমরা দেখি পুরুলিয়া জেলা সহ বিভিন্ন জেলাগুলিতে যে কালা দিবস, সে দিবস উদযাপন করা হয় কুড়মি জনজাতির ডাকে। বন্ধুগণ, তোমরা হয়তো সকলে কম বেশি জানো যে 1950 সালের 6ই সেপ্টেম্বর কুড়মি জনজাতিকে যে এসটি লিস্ট, অর্থাৎ যে শিডিউল ট্রাইব যে লিস্ট রয়েছে, সেই এসটি লিস্ট থেকে কিন্তু কুড়মি জনজাতিকে বাদ দেওয়া হয়। তাই কোথাও না কোথাও এই দিনটি কুড়মি জনজাতির কাছে যে একটা কালো দিন, সেই কালো দিন হিসাবে পরিচিত। তাই আমরা দেখেছি যে 1950 সালের 6ই সেপ্টেম্বরের পর থেকেই এই কুড়মি জনজাতির মানুষেরা কিন্তু এই দিনটিকে যে কালা দিবস, সেই কালা দিবস হিসাবে কিন্তু উদযাপন করে থাকে। আর ঠিক এই বছরও কিন্তু তার ব্যতিক্রম হয়নি। এই বছরও আমরা দেখি পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলাতে, বিশেষ করে যে সমস্ত কুড়মি বহুল জেলাগুলি রয়েছে, পুরুলিয়ার বিভিন্ন ব্লকে, বিভিন্ন গ্রামীণ অঞ্চলে, এছাড়াও পশ্চিমবঙ্গের পাশাপাশি ঝাড়খণ্ড, উড়িষ্যা এবং আসাম, এই সমস্ত কুড়মি বহুল জায়গাগুলিতে আমরা দেখি এদিন কুড়মি জনজাতির মানুষেরা কালা দিবস উদযাপন করেছে। তো প্রথমেই তোমাদেরকে বলি যে এই মুহূর্তে তোমরা যে ভিডিওটি সরাসরি দেখতে পাচ্ছ, এটি হচ্ছে পুরুলিয়ার ভিডিও। আজকে পুরুলিয়া শহরের বুকেও আমরা দেখি যে একটা যে বিশাল মিছিল এই কালা দিবস পালন উপলক্ষে, অর্থাৎ কুড়মি জনজাতিকে এসটি তালিকা থেকে বাদ দেওয়ার প্রতিবাদে কিন্তু এখানে আমরা দেখি যে পুরুলিয়া টাউনের বুকে পুরুলিয়ার যে লীলা পেট্রোল পাম্প রয়েছে, আকাশ হোটেল, সেই আকাশ হোটেল থেকে আদিবাসী কুড়মি সমাজের নেতা অজিত প্রসাদ মাহাতোর ডাকে একটা যে মিছিল, তার নেতৃত্বে যে একটা মিছিল, সেই মিছিল সরাসরি যায়, যা ট্যাক্সি স্ট্যান্ড হয়ে আমরা দেখি যে ডিএম অফিসের যে সামনে, সেই সামনে একটা পথসভা করা হয়। সেখান থেকে উনি কুড়মি জনজাতি নিয়ে কি বক্তব্য রেখেছেন শোনা যাক একবার।
ডাক হবে এখানে পুরুলিয়ায় জাতি ধর্ম দল নির্বিশেষে আদিবাসী কুড়মি সমাজে ডাক দিবে। তাহলে আপনারা যান, এখন জমি জায়গার ঝামেলা, যত বিএলআর অফিস যান, বিএলআর অফিসে প্রত্যেকটা লোকের জমির ঝামেলা হয়ে আছে, যাচ্ছে না যাচ্ছে, আসছে না আসছে, এই যাওয়া আসা করে করে লোকের জুতা খেয়ে যাচ্ছে, কিন্তু বিএলআরও ওখানে আরো ওখানে আড়াই বসে আছে, লুটবার জন্য বসে আছে। আর কিছু লোককে বলেছে কোনো চিন্তা নেই, এজেন্ট ছাড়া আছে, এতনা টাকা দিলেই তোর জমিটার কাগজপত্র ঠিক করে দিব। আমি বলবো কোনো কাগজ কোনো ঠিক করবার দরকার নাই, আপনারা রেডি থাকুন, ডেপুটেশন যেদিন যাব সেদিন আপনারা রেডি হবেন, কোনো দরকার নাই কাজ পয়সা দিয়ে কোনো কাগজ করতে যাবে না। আচ্ছা পয়সা নেবেন, ওর নামটা মনে রাখবেন আর বলবেন অমুক লোকের টাকাটা মাগিয়েছিল, ওইটা শুধু জানবে, আর আমাকে বলে দিবেন টাকাটাও ঘোরা করাবো আর পয়সাটাও ফেরত হবে, আর কি বলেন আপনার কাগজটাও করে দিবে। পরিষ্কার কথা বলছি, কারণ এই যে আমি তো বলবো এইটাই, রাজত্ব করা যায়, শাসন ক্ষমতা আসা যায়, এমপি জিতা যায়, সমাজটা পরিবর্তন করতে লোকে পারে। পাঠিয়েছে লিস্ট দিবেন আমাকে। আগামী 20 তারিখে আছে আমাদের এখানে ডিএম এবং এসপি ঘেরা হবে। কবে? 20 তারিখে পুরো লোক আসবে। সেদিন কিন্তু পুরুলিয়ায় লোক আটাবে নাই, পরিষ্কার। সেদিন পুরুলিয়ায় লোক আটাবে নাই। কবে? 20 সেপ্টেম্বর। সেদিন আমাদের যেমন দুর্গাপূজার কার্নিভেল করে আমাদের সব করম টিমগুলো থাকবে সেদিন, চারদিকে করম টিমে নাচ হবে। আর সেদিন এই ঘোষণা করবো আরো কিছুদিনে। তো এখানে বলবো যে মদের বিরুদ্ধে লড়াই আমাদের চলবে না, মদের বিরুদ্ধে লড়াই চলবে, কোন টাকার বিরুদ্ধে লড়াই চলবে। আজকের দাবিটা আমাদের ছিল এই 6 সেপ্টেম্বর কালা দিবস এই জন্য মানেছি যে 6 সেপ্টেম্বরে আমরা বাদ পড়ে যাই 1950 সালে। তো এই 6 সেপ্টেম্বর দিনটাকে কালা দিবস পালন হচ্ছে, আজকে হচ্ছে। এখন দেখুন প্রত্যেকটা ব্লকে ব্লকে চলছে, প্রত্যেকটা ব্লকে আমরা সদরও করছি, তেমনি প্রত্যেকটা ব্লকে ব্লকে হচ্ছে। তো আগামী 20 সেপ্টেম্বর আপনারা তৈরি থাকবেন, ঘরে ঘরে গায়ে গায়ে সবাইকে বলবেন, যত লোক যাইছিলে হুলহুলির চাই, প্রত্যেক লোকে যেমন গাড়ি করে নিজের খরচায়, কেউ কাউকে পয়সা বলবে না রে বাচ্চারা, কেউ কাউকে পয়সা মাগবে না, নিজের নিজের ঘরে গায়ে আদায় করে গাড়ি করবে। আর পুরুলিয়া চলো, পুরুলিয়ায় আমাদের হিসাব নিকাশ করব, আর হিসাব নিকে গায়ে গায়ে বলুন। আর আমরা হ্যান্ডবিল এখান থেকে বাইর করে দিব, হ্যান্ডবিল পাবে আপনার, কিন্তু গায়ে গায়ে 18 তারিখের আগেই শেষ করবেন। 3 দিন মাইকিং হবে প্রত্যেকটা ব্লকে, প্রত্যেকটা ব্লকে ব্লকে 3 দিন মাইকিং হবে, গায়ে গায়ে বৈঠক করবেন, অঞ্চল অঞ্চল বৈঠক হবে, সবাই বৈঠক করে আর ঠিক করবেন কথা কত গাড়ি হচ্ছে আগে ঠিক করবেন, হিসাব নিকাশ দেবেন আগেই। তো আমরা আগামী 20 সেপ্টেম্বরে সবাইকে আসার আবেদন জানাচ্ছি। এটা শুধু এখানে হবে নাই, আমাদের ওয়েস্ট বেঙ্গলের সব জায়গায় হবে এটাও। আজকে যেমন এখন চলছে ঝাড়গ্রামে, বাঁকুড়ায়, মেদিনীপুরে, আর আমাদের পুরুলিয়া জেলার সব ব্লকে ব্লকে এখন চলছে আজকে। তো প্রত্যেকটা জায়গায় চলবে। তো আপনারা।
তো বন্ধুগণ, কুড়মি সমাজের নেতা অজিত প্রসাদ মাহাতো উনি কিন্তু এই পথসভায় থেকে সরাসরি কুড়মি জনজাতির যে বঞ্চনা, কুড়মি জনজাতি যেভাবে শোষিত হয়ে এসেছে, কুড়মি জনজাতি যেভাবে লাঞ্ছিত, যেভাবে বঞ্চিত, যেভাবে বহিরাগত যে সংস্কৃতি, সেই সংস্কৃতির অগ্রাসনে আজ কোথাও না কোথাও কুড়মিদের যে সংস্কৃতি, সেই সংস্কৃতি কোথাও না কোথাও যে বিলুপ্তির পথে, তারই যে প্রতিবাদ, সেই প্রতিবাদের উনি ডাক দিয়েছেন এবং এটাও পরিষ্কার জানিয়ে দিয়েছেন লড়াই ততদিন পর্যন্ত চলবে যতদিন না পর্যন্ত কুড়মিরা তাদের যে জাতিসত্তা, সেই জাতিসত্তা ফিরে পায়। তো এই ছিল বন্ধুগণ আজকের ভিডিওর মূল আলোচনার বিষয়। তো চলো সকলকে জোহার নমস্কার জানিয়ে আজকের মতো ভিডিওটি এখানেই সমাপ্ত করছি।